বাবা তুলে দিয়েছে অথবা বাবার সাথে গেয়েছো এরকম কোনো গান আমাদেরকে একটু শোনাবে?
হ্যাঁ। হ্যাঁ, আমি হচ্ছে একটা মজার কথা বলি। যখন ক্লাস 5 কি 6 আমার ঠিক মনে নাই, এরকম হবে, আমি একটা ক্যাসেট বের করেছিলাম।
রঙিলা বাঁশি।
রাইট।
আমার কাছে সেই ক্যাসেটটা ছিল।
ও মাই গড, তুমি যেদিন আমাকে এটা বলছিলা।
তোমার আমি বলি, একটা স্লিভলেস ফ্রক পরা ছিল, রেড আর হোয়াইট combination সম্ভবত।
রাইট, রাইট, অফ হোয়াইট, হ্যাঁ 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 হ্যাঁ, oh my god, you remember! এটা কেউ বললে আমার আসলে খুব খুশি লাগে। তো ওই সময় ওই ক্যাসেটটা আব্বু খুব শখ করে বের করেছিল যে ওই সময় আমি আসলে ওপার বাংলার লতাজি, তারপরে আশাজি, ও মাই গড, ওনাদের গান যে ওই সময় গাইছে এটা চিন্তা করলে আমার অবাক লাগে। তো ওনাদের গানগুলো এই তারপর বেবি নাজরিন ম্যাডামের গান ছিল, কনকচাপা ম্যাডামের গান ছিল, এই গানগুলো নিয়ে একটা ক্যাসেট বের করেছিলাম। এবং তখন কেন, এখনও আসলে সবচাইতে বড় প্রতিষ্ঠান সাউন্ডটেক, এবং সেই সাউন্ডটেক যে এতটুকু একটা বাচ্চার গান ক্যাসেট হিসেবে বের করবে এটা আসলে ভাবাই যায় না।
How precious তোমার জন্য।
তো ওই ক্যাসেটটা বের করার সময় আমি আর আব্বু একটা গান গেয়েছিলাম ওই ক্যাসেটে, আই খুকু আই. এবং সেই গানটা যেখানেই যাইতাম, আব্বুর যখন প্রোগ্রাম থাকতো, আব্বুর সাথে সাথে যেতাম। আব্বুর গান হয়ে গেলে শেষ গানটা, হ্যাঁ আমার মেয়ের, সবাই বলতো যে ঝিলিক ঝিলিক আছে, ঝিলিকের সাথে একটা গান, তখন আই খুকু আইটা আমরা গাইতাম, আমি আর আব্বু অনেক।
হুম।
আর এছাড়াও অনেক ডুয়েট গান আছে যেগুলো জনপ্রিয় গান, আমি আর বাবা মিলে প্রচুর ডুয়েট গান গেয়েছি।